আসসালামু আলাইকুম। অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ এর রসায়ন প্রথম পত্র যে কক্ষগুলো, গুরুত্বপূর্ণ কক্ষগুলো, সেই গুরুত্বপূর্ণ কক্ষগুলোর সাজেশন তোমাদের কাছে নিয়ে আসলাম। তো দেখো কোন কোন অংশগুলো পড়তে হবে সেগুলো স্টার মার্ক করে দেওয়া আছে। তোমরা অবশ্যই এই স্টার মার্ক চিহ্নগুলো শুধু পড়বে, অন্য কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না ইনশাআল্লাহ। এগুলো থেকে তোমাদের সম্পূর্ণ কমন থাকবে। প্রতিটা প্রশ্ন তোমাদের অধ্যায় ভিত্তিক করা আছে। এগুলো হচ্ছে সব প্রথম অধ্যায়ের জন্যে, অর্থাৎ এবং স্টার চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই অবশ্যই বেশি বেশি ইম্পর্টেন্ট। মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের আসবে দেখো কোন ধরনের প্রশ্নগুলো এখান থেকে তোমাদের আসতে পারে, সব স্টার চিহ্ন করে রাখা আছে, এর বাহিরে তোমাদের পড়তে হবে না। এই প্রশ্নগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। পরীক্ষাতে দেখা যায় ক খ মার্ক তোমরা ক খ সঠিকভাবে অ্যান্সার করতে পারো না, এর কারণে একটা বড় অংশ আমাদের কেটে দেওয়া হয়। রাসায়নিক পরিবর্তনের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখো, সকল বোর্ডের জন্য এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। কিছু অতিরিক্ত প্রশ্ন এখানে অ্যাড করে রাখা আছে, দেখো এই প্রশ্নগুলো শুধু পড়লেই তোমাদের কমরের নিশ্চয়তা হান্ড্রেড পারসেন্ট। কর্মমুখী রসায়নের জন্য যে কক্ষগুলো পড়তে হবে দেখো, এই প্রশ্নগুলো তোমাদের একাধিকবার আসছে, প্রশ্নগুলো বোর্ডে একাধিকবার আসছে এবং এখানে গ ঘ দেওয়া আছে। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো তাহলেই হবে, এর বাইরে তোমাদের কিছু পড়তে হবে না।